বালুরঘাট যাওয়ার পথে মালদা টাউন স্টেশনে বৃক্ষরোপণ কর্মসূচিতে যোগদান করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মালদা টাউন স্টেশনের সামনে বৃক্ষরোপণ করেন তিনি এরপর দক্ষিণ দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হন এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজ ইংরেজবাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী ও মালদা বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা দক্ষিণ মালদার বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলী সহ একাধিক বিজেপি নেতৃত্বরা রায়গঞ্জের নিশীত সরণিতে মিলছে ফ্যাশনের সেরা কালেকশন রায়গঞ্জ বাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে হ্যাঁ আমরা বলছি আজকালের কথা এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক মহিলা পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন মহিলাদের জন্য মন শাড়ি ব্লাউজ আর এথনিক কালেকশন পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক শিশুদের জন্য রঙিন আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে শুধু বৈচিত্র্যময় কালেকশন নয় এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে ঠিকানা নিশীত সরণের রোড মোহনবাতির সংলগ্ন রায়গঞ্জ উত্তর দিনাজপুর তাই আর দেরি কেন আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা देखिए आज आदरणीय प्रधानमंत्री जी जैसे आ, एक पेड़ माँ के नाम उसके साथ साथ पूरे देश में कल्प वृक्ष लगाने का काम आदरणीय प्रधानमंत्री जी भी कर रहे हैं हम उनके ही पदांकों को देख अनुसरण करते हुए आज मालदा स्टेशन स्थित ये जो छोटा सा पार्क है मालदा स्टेशन के सामने जो बहुत बढ़िया अमृत भारत स्टेशन बन के खड़ा हुआ है मालदा स्टेशन मालदा टाउन स्टेशन उसके सामने इस हमने भी एक पेड़ लगाया और ये पेड़ आगे आने वाले समय में माननीय प्रधानमंत्री जी का जो काम है अमृत भारत स्टेशन पूरे देश में तैयार करना से लेकर रेल को एक रेवोल्यूशन लाना रेल में ये सारा साक्षी बनेगा ये वृक्ष और जैसे आदरणीय प्रधानमंत्री जी एक पेड़ माँ के नाम के माध्यम से पूरे बश, पूरे देश में लाखों की संख्या में पेड़ लगाए गए हैं और आदरणीय प्रधानमंत्री जी के निर्देशानुसार उनके मार्गदर्शन में इसके द्वारा पर्यावरण में भारी परिवर्तन आएगा और एक परिवार पर्यावरण की काम आदरणीय प्रधानमंत्री जी ने जिस तरीके से अपनी माँ के साथ जोड़ा है हर व्यक्ति के लिए अपना माँ सबसे प्रिय होता है और माँ के साथ इस जोड़ने का महान काम आदरणीय प्रधानमंत्री जी ने किया है हम उसको ही आगे बढ़ेंगे और आज आज जो पश्चिम <laughs> बंगाल में हर जगह में देवी मूर्ति के ऊपर हमला हो रहा है लास्ट कुछ साल में तो एक के बाद ऐसी घटनाएं घट रही है और तो तृणमूल की सरकार जब से आई है तब से घटना ज़्यादा हो रही है इसके निराकरण चाहिए और निराकरण तभी संभव है जब तृणमूल नामक जो सरकार चल रही है जो जिहादी मानसिकता के लोगों की सरकार है इस सरकार जब चाहेगी तब चलेगी आज का क्या प्रोग्राम है उधर

সিএ নিয়ে ভুল ভুলি আপনারা দেখেছেন মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে একসময় দাঙ্গা করার চেষ্টা হয়েছে কিন্তু সিএতে কারোর নাম বাদ যায়নি তো এই ধরনের চক্রান্ত চলছে আমার মনে হয় তৃণমূল সফলতা বৃহতদেরকে নিয়ে বলা হচ্ছে যে জেলে যাবেন বলেছেন যে যদি ভুল কাজ করে দেখুন যদি ভুল কাজ করে তাহলে এফআইআর

দাদা দৌড় বিশ্ববিদ্যালয় একটা অচল অবস্থা চলছে দ্বিতীয় সেমিস্টারে ছাত্ররা পাঁচ মাথায় ভর্তি হতে পারছে না এই বিশ্ববিদ্যালয়টা প্রথম থেকেই ঘুরিয়ে ঘুরিয়ে চলছে এবং বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে প্রচুর অনিয়ম বেনিয়ম দুর্নীতির অভিযোগ প্রথম থেকে মূল কারণ হচ্ছে পার্মানেন্ট অফিসার নেই বিভিন্ন অফিসার পোস্টে বিভিন্ন সময় অধ্যাপকদের বসানো হয় এবং পরে সেই অধ্যাপককেই সাসপেন্ড করা হয় এটা একটা ভিসিয়ার সার্কেলে পরিণত হয়েছে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় এবং এর পেছনে মূল দায়ী হচ্ছে মালদা জেলার তৃণমূল কংগ্রেসের লিডারশিপের অত্যাধিক ইন্টারফারেন্স বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় কি এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের খুব কম নেতার আছে যারা মালদাতে রাজনীতি করে বেশিরভাগই বিশ্ববিদ্যালয়ের মুখ দেখেননি আর দেখলে পরেও বিশ্ববিদ্যালয় কেমন হওয়া উচিত তার দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত বিশ্ববিদ্যালয় কীভাবে কাজ করে এই সম্পর্কে কোনো আইডিয়াই নেই এদের কাউন্সিলার যদি গিয়ে ওখানে মাথা ঘামায় তাহলে কি বিশ্ববিদ্যালয় চলে বিশ্ববিদ্যালয় অনেক বড়ো মাপের জিনিস এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেতাদের নেই সেই জন্য দূরদৃষ্টি চার অভাব বিশ্ববিদ্যালয় তো প্রথম থেকে ঢুকছে আইসিউতে আছে কেন্দ্রীয় শিক্ষা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আপনার কি তদন্ত করবেন এই তদন্ত করার অধিকার নেই আইন নেই আইন না থাকলে আপনি কোনো তৃণমূল কাউন্সিলের কথা বললেন সেখানে যেখানে ডাক্তারি পড়ুয়াদের হোক বা কিছু হোক বারবার এই ধরনের ঘটনা ঘটছে সেখানে ইঞ্জিনিয়ারিং এর ছাত্রকে ধরে মারধর